আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। একদম মারাত্মক লেভেলের একটা অফার নিয়ে আসলাম। দেখেন এইখান থেকে কিন্তু আপনারা সক্রেট টোকেন পাবেন, 100-এ 100% কিন্তু এইখান থেকে ইয়ারড্রপ পাবেন। আর তারা কী পরিমাণ ইয়ারড্রপ অ্যালোকেশন রাখছে আমি দেখাই দেবো। আর এই যে টোকেনটা আছে, মজার বিষয় আছে, যদি কয়েন মার্কেট ক্যাপটা আপনি চেক দেন, এই টোকেনটা কিন্তু লিস্টিং আছে, মানে অলরেডি পাওয়ার সাথে সাথে কিন্তু সেল দিতে পারবেন। পার টোকেন কিন্তু 6 সেন্টে কিন্তু লিস্টিং আছে। আর যদি মার্কেট প্লেসে দেখায়, এই যে দেখেন, আর দুইটা এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্টিং আছে, বিংএক্স, বিটমার্ট, আরও কিন্তু বেশ কয়েকটা এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্টিং করছে, এ কারণে কিন্তু এয়ারড্রপ দিচ্ছে। আরও যদি একটু ভালো করে দেখে, এইখানে টোটাল কিন্তু 10 বিলিয়ন টোকেন রাখছে, এর মধ্যে আমাদের এয়ারড্রপ কিন্তু 50% দেবে, মোটামুটি 5 বিলিয়নের মতো টোকেন কিন্তু আমরা যারা ইউজার আছে আমাদের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। আর এইখানে কাজটা কিভাবে করবেন আমি কিন্তু ভিডিওতে দেখাই দেবো। অনেকটা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মও, এইখান থেকে পয়েন্ট আর্ন করে টোকেন কীভাবে আর্ন করবেন আমি ভিডিওতে দেখাই দেবো। আর এইখানে ওয়ালেট সেকশন গেলে সরাসরি কিন্তু আপনাকে এই যে এইখানে কিন্তু সক্রেট টোকেন দিয়ে দেবে এয়ারড্রপটা কিন্তু ইন্ড হওয়ার পর। এইখান থেকে ইজিলি কিন্তু আপনারা $30 থেকে $50 কিন্তু প্রতি অ্যাকাউন্টে কিন্তু ইজিলি কিন্তু আপনারা পাবেন। কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন আর কীভাবে এই সক্রেট টোকেনটা পাবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখাই দেবো। আর ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট, আপনি যদি নতুন হন অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ টেলিগ্রাম চ্যানেল জয়েন ব্যতীত কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। Must be Telegram channel join করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে নেবেন। আর এইখানে কিন্তু অসংখ্য ইউজার পেমেন্ট প্রুফ আছে, এগুলো দেখাইতে গেলে কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। Must be Telegram channel join করবেন। আর জয়েন করে একটা কাজ করবেন, মাস্ট বি চ্যানেলটাকে চাপ দিয়ে ধরবেন, থ্রি ডটে ক্লিক করবেন এবং সবার উপরে যে পিন অপশন আছে মাস্ট বি চ্যানেলটা পিন করবেন, এতে কিন্তু আপডেট নোটিফিকেশন কিন্তু সবার আগে পেয়ে যাবেন। আচ্ছা, এখন আসেন অফারটাতে কীভাবে জয়েন করবেন। দেখেন অফারটাতে জয়েন করার জন্য এইখানে কিন্তু একটা ইভেন্ট লিঙ্ক কিন্তু আমি প্রোভাইড করে দেবো। নর্মালি আপনারা এই ইভেন্ট লিঙ্কটা ওপেন করে দেবেন। এরপর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে, আর এইখানে দেখেন রেজিস্টার অ্যান্ড ডাউনলোড লেখা আছে, অবশ্যই রেজিস্টার অ্যান্ড ডাউনলোডের উপরে ক্লিক করবেন। এরপর এখানে একটা ইমেল দিবেন, ইমেলে দিয়ে এই যে সেন্ডে আপনি ক্লিক করবেন, দেখবেন ইমেলে কিন্তু একটা কনফার্ম কোড পাঠাইছে আপনাকে। আচ্ছা, এরকম কিন্তু একটা কোড পাঠাবে। নর্মালি এই কোডটা আপনি এইখানে বসায় দিবেন, বসায় দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এরপর দেখেন এইখানে কিন্তু আপনাকে একটা রেফার কোড দিতে হবে, মাস্ট বি রেফার কোড দিবেন, তাছাড়া কিন্তু হবে না। এখানে রেফার কোডটা আপনার পাবেন কোথায়, আমার পোস্টটা চেক দিবেন। আচ্ছা দেখেন এইখানে কিন্তু আমি পোস্টে কিন্তু একটা রেফার কোড দিয়েই দেবো। জাস্ট এই কোডটাকে জাস্ট আপনি কপি করবেন, তাইলে কিন্তু কপি হয়ে যাবে। এরপর এইখানে রেফার কোডটা বসাই দিয়ে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দেবেন। দেখবেন এইখানে অটোমেটিক কিন্তু আপনার নাম সেট হবে। চাইলে আপনি ডিফল্টভাবে নাম দিতে পারেন, চাইলে এখানে প্রোফাইল পিকচার দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, যখন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে এরপর আবার অ্যাগেন পোস্টে চলে আসবেন। এইখানে দেখেন অ্যাপ লিঙ্ক দেওয়া আছে, নর্মালি এই অ্যাপ লিঙ্কের উপর ক্লিক করে দেবেন, কারণ প্লে স্টোরে অ্যাপ আছে, আর অ্যাপ থাকলে কিন্তু আপনার কাজ করে সুবিধা পাবেন। নর্মালি এই অ্যাপটা আপনার ওপেন করবেন আর সেম ইমেল পাসওয়ার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আচ্ছা দেখেন আমি অ্যাপটা ওপেন করছি, আমার অ্যাপটা।
দেখেন অ্যাপটা ওপেন করার সাথে সাথে কিন্তু এইরকম একটা ইন্টারফেস আসবে আর আপনাদের অ্যাকাউন্ট করা কিন্তু হয়ে যাবে। যখন আপনাদের অ্যাপের ভিতর অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে তখন অ্যাগাইন আপনারা আবার আমার ওই পোস্টে আসবেন। দেখেন এইখানে পোস্ট আসলে এইখানে কিন্তু একটা গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, মাস্ট বি এই গ্রুপে জয়েন করবেন। আপনারা কী করবেন, এই গ্রুপ লিঙ্কটা জাস্ট ওপেন করে দেবেন, অ্যাকসেপ্ট করবেন, তাইলে কিন্তু গ্রুপে জয়েন করা হয়ে যাবে। আর এই গ্রুপে জয়েন করলে কিন্তু লাভ আছে। এই গ্রুপে জয়েন করলে যখনই 50 মেম্বার হবে তখনই কিন্তু একটা ক্রিপ্টো বক্সের কোড দিবে তারা। এটা কিন্তু তাদের ইয়ারড্রপ রুলের মধ্যে বলা আছে, আমি কোডটা দিয়ে দেবো। যারা এই গ্রুপে থাকবে তারা কিন্তু এই যে সরাসরি কিন্তু $0.5 থেকে কিন্তু $1 USDT কিন্তু ক্লাইম করতে পারবেন। জয়েন করে মাস্ট বি আপনারা এই গ্রুপে জয়েন করে নেবেন। আচ্ছা দেখেন এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। আর এইখানে আপনারা কাজ করবেন কিভাবে আর এইখানে ইয়ারড্রপে এলিজিবল হবেন কিভাবে, এখন কিন্তু আমি এটা বোঝাই দেবো। দেখেন এইখানে যদি আমি ইনসেন্টিভ প্রোগ্রামে ক্লিক করি, এইখানে দেখেন মাথা নষ্ট কিন্তু একটা রিওয়ার্ড পুল রাখছে সক টোকেন, যেটা কিন্তু অলরেডি লিস্টিং আছে। এটা কিন্তু 5 বিলিয়ন টোকেন কিন্তু আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে। টাইম কিন্তু খুবই কম আছে, খুব দ্রুত জয়েন করবেন, এখান থেকে কিন্তু একটা ভালো ইনকাম হবে। আর এইখানে কাজ হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াগুলো আপনি দেখছেন, প্রতিদিন কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে। এইখানে এই যে 2-3টা পোস্ট আপনি এই যে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, জাস্ট এই কাজই কিন্তু। আর মাস্ট বি কিন্তু প্রতিদিন কিন্তু আপনাকে একটা পোস্ট করতে হবে, ডেইলি কিন্তু একটা পোস্ট করতে হবে। আর এইখানে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন ওইটার বেজেই কিন্তু সরাসরি এইখানে যে ওয়ালেট সেকশনটা দেখতেছেন, যখন এয়ারড্রপটা ইন্ড হবে এই সক্রেট টোকেন কিন্তু সরাসরি আপনার ওয়ালেটে দিয়ে দেবে। এইখান থেকে ডাইরেক্ট কিন্তু আপনার চাইলে সোয়াইপও করতে পারবেন, আবার এক্সচেঞ্জ সাইটে কিন্তু সেন্ডও করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু সোয়াইপ অপশন আছে, এই যে ক্লিক করলে কিন্তু এই যে দেখেন এইখানে কিন্তু আপনি সোয়াইপও করতে পারবেন। এই যে সক্রেট টোকেন কিন্তু সোয়াইপও হয়। আর এইখানে আপনি পোস্টটা করবেন কীভাবে এটা যদি একটু বোঝাই দিই, এখানে যে প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনের উপর ক্লিক করে মাসবে কিন্তু একটা পোস্ট করতে হবে, প্রতিদিন একটা করে পোস্ট করবেন, তাইলে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যালোকেশন পাবেন। এই যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন, ক্রিপ্টো রিলেটেড যে কোনো জিনিস আপনি লিখে জাস্ট এই পোস্টে ক্লিক করলে কিন্তু আপনার কাজ শেষ। আর এইখান থেকে ক্রিপ্টো রিলেটেড জিনিস আপনি পাবেন কোথায়, যেমন আপনি বিটিসি সম্পর্কে লিখতে পারেন, এটার জন্য আপনি গুগলের সাহায্য নিতে পারেন, অথবা আপনি যে কোনো বিষয় নিয়েই কিন্তু আপনি ওইখানে সামথিং কিছু লিখে কিন্তু পোস্ট করতে পারেন। আচ্ছা দেখেন এই যে কোনো জিনিস আমি যেমন একটা ক্রিপ্টো সম্পর্কে লিখবো, একটা বিটিসি টোকেন সম্পর্কে আমি পোস্ট করতে চাইতেছি, দেখেন এখানে কিছু কথা লেখা আছে, জাস্ট কিছু কথা আপনি কপি করে আনবেন, জাস্ট এইখানে আপনি বসায় দিয়ে এই যে পোস্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পোস্টটা কিন্তু হয়ে যাবে। আচ্ছা দেখেন আমি আপাতত বোঝানোর স্বার্থে আপনার যে গুড মর্নিং লিখে যে পোস্ট করে দিলাম, এইভাবে কিন্তু ডেইলি কিন্তু আপনাকে এই যে দেখেন পোস্ট কিন্তু সাকসেস, এভাবে কিন্তু ডেইলি কিন্তু আপনাকে একটা পোস্ট কিন্তু মাস্ট করতেই হবে। আপনি যত বেশি এখানে অ্যাক্টিভ থাকবেন ওইটার বেশি কিন্তু আপনাকে পরবর্তী কিন্তু শো ক্যালকুলেশন দিবে। আর এইখানে দেখেন এই যে আপনি যে পোস্ট করবেন, লাইক কমেন্ট করবেন, এটা কিন্তু লাভ আছে। এই যে দেখেন প্রত্যেকটা পোস্টের এগেনস্টে কিন্তু আপনার এই যে টোকেন দেওয়া আছে, এই যে দেখেন এই পোস্টার জন্য $1.5 দেওয়া আছে, আবার দেখবেন টোকেন দেওয়া আছে। এগুলো কিন্তু র্যান্ডমলি তারা কিন্তু পেমেন্ট করে। আপনি লাইক কমেন্ট যখন করবেন তখন র্যান্ডমলি কিন্তু আপনি এই যে এই যে টোকেনগুলো দেওয়া আছে, এই যে দেখেন এইখানে কিন্তু আবার 6000 শিপ টোকেন আছে, এটা কিন্তু আবার এই যে ডিস্ট্রিবিউট করে, যারা লাইক কমেন্ট করে তাদের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করে। এইখানে মূল কাজ হচ্ছে অবশ্যই আপনি লাইক কমেন্ট করবেন কিছু, আর হইতেছে মাস্ট বি একটা করে পোস্ট করবেন ডেইলি, তাইলেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা লোকেশন পাবেন। অফারটা যখন ইন্ড হবে জানাই দেবো, কোনো আপডেট আসলেও কিন্তু জানাই দেবো। আর সরাসরি কিন্তু আপনি এই যে ওয়ালেট সেকশনে কিন্তু পেমেন্ট পাবেন, সক্রেট টোকেন যেটা কিন্তু লিস্টেড আছে এখান থেকে সেন্ডও করতে পারবেন, চাইলে কিন্তু সোয়াইপও করতে পারবেন। খুবই ভালো প্রজেক্ট, মিস করবেন না। যেভাবে দেখালাম জয়েন করলাম, আর মাস্ট বি আমাদের কিন্তু গ্রুপে জয়েন করুন, গ্রুপে কিন্তু ক্রিপ্টো বক্স কিন্তু আমি দিয়ে দেবো। 50 জন মেম্বার হলে দেখবেন এই যে ক্রিপ্টো বক্সের কোড কিন্তু অ্যাভেলেবল হবে, ওটা আমি দিয়ে দিলে ওটা আপনারা ক্লাইম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মাস্ট বি জয়েন করে নেবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।